একদিন এক বাচ্চা মেয়ে বলছে যে, "আমি কোনোদিন মন্দিরে যাব না।" তখন তার বাবা জিজ্ঞেস করলো, "কেন মন্দিরে যাবে না?" তখন মেয়েটা বলছে যে, "বাবা, মন্দিরে পরনিন্দা পরচর্চা হয়।" তখন বাবা বলছে, "ঠিক আছে, তোকে আর কোনোদিন মন্দিরে যেতে হবে না। আর আমার একটি কথা রাখবে, যদি মনে হয় তুমি মন্দিরে যাবে।" তখন বাবা বলছে, "তুমি একটি বাটিতে তেল নিয়ে এবং ভগবানকে প্রদক্ষিণ করে আসবে একবার।" তখন ওই মেয়েটি পরের দিন তার বাবার কথা মনে করে মন্দিরে যাওয়ার পূর্বে বাটিতে তেল নিল এবং ভগবানকে প্রদক্ষিণ করে আসলো। তখন বাবা জিজ্ঞেস করলো, "কিরে, বাটি থেকে কি তেলটি পড়েনি?" তখন মেয়েটা বলল, "না বাবা, আমার তো ধ্যান ছিল বাটির দিকে, তার জন্য তেলটি পড়েনি।" তখন বাবা বলছে, "আজকে কি তুমি কোনো পরনিন্দা পরচর্চা শোনোনি? কারো কথা সমালোচনা শ্রবণ করোনি?" তখন মেয়েটা বলছে, "না বাবা, আমার ধ্যান ছিল বাটির দিকে, তার জন্য আমি এগুলো শুনতে পাইনি।"